আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যোগ্য সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনি জীবনে পড়বেন, দেখবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি অনেক বেশি ভালোবাসতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে উনি যেতে চাইতেন না, বিজনেস উনি করতে রাজি ছিলেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি থাকবো, হাদিস শুনবো, জানবো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো শুনবো। তার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের মধ্যে রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন উনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছিলেন। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার হাদিস উনি বলছেন, ওই সুন্দর হাদিসটি আপনাদের কাছে আমি পৌঁছাতে চাইছি। এই হাদিস তাখরিজ করেছেন, এই হাদিসটা বর্ণনা করেছেন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, এবং এই হাদিসটাকে আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন, সহিহ বলেছেন। সে হাদিসটা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি এই কথাটা বলতে শুনেছি, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কিয়ামতের দিন কঠিন দিন, সেই দিন আসবে। সবাই ভাবি একটু করে, চলে যাব না দুনিয়া থেকে, না থেকে যাব? অনেক চলে গেছে, ভাই চলে গেল, ছাত্র চলে গেল, নিজের সন্তান চলে গেল। তার মানে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ভাবেন একবার, আজকে আমাদেরকে শয়তান গ্রাস করে আছে, আমাদেরকে গাফিল করে রেখেছে। একটু জাগতে হবে, জাগতে হবে এই জায়গাতে। আমার আগে যিনি রহমানি সাহেব বক্তব্য দিলেন, যে কথাটা বললেন, আমি তাই করছি সম্পূর্ণরূপে, সম্পূর্ণরূপে আমি তাই করছি যে মেলা হতে দিব না আমরা ইনশাআল্লাহ। এটা নেকের পথ, নেকের রাস্তা। কেননা ইলামির বাইরে যখনই ওলামায়ে কেরামরা যাচ্ছেন, বদনাম আমাদের ছড়ছে যে ইলামি, ওলামাদের দেশ বলা হয় ইলামিদের, ইলামিকে, সেখানে মেলা হয়। কিন্তু আজকে খুশির বিষয় যে অনেকটা কম করে দেওয়া হয়েছে। আগামীতে আশা রাখি যে আরো বেশি হবে। তো আমরা সবাই যাচ্ছি, জানছি যে এই কথাটা, যে আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব। তাই যখন সত্য এটাই, দুনিয়া ছেড়ে চলে যাব আমরা। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু কি কথাটা বললেন, দামি কথা, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। কিয়ামতের দিন যে বান্দার সর্বপ্রথম হিসাব হবে, তাকে জিজ্ঞাসা করা হবে তার আমলের জন্য, তার আমলের ব্যাপারে। আমরা যা কিছু করলাম ত্রিশ বছরে, ষাট বছরে, পঞ্চাশ বছরে যে সমস্ত আমল করলাম, ওই সমস্ত আমলের মধ্যে সর্বপ্রথম যে আমলটার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে তার নাম হচ্ছে সালাতুহু, তার নামাজের ব্যাপারে। উত্তর দিতে পারবো তো? পারবো?
সাজদা করতে পেরেছে রবকে? রবকে সাজদা করতে পেরেছি? যে রবের খাওয়া খায় দেওয়া আল্লাহ আমাদেরকে আহার দিয়েছে, যে আল্লাহ ঝুলন্ত আকাশের নিচে আমরা বসবাস করি, এই জমিনের বুকে চলাচল করি আমরা, যে আল্লাহ আমাদেরকে দুখানার নয়ন দান করেছেন। মোবাইল দেখে দেখেন না মজা করে, এই নয়নের হিসাব হবে সেই দিন। কিন্তু সর্বপ্রথমে আল্লাহর কাছে সেই দিন কিয়ামতের দিন কঠিন দিন হবে। আপনি ভাবছেন সন্তান সন্তানের কাজে আসবে না, স্ত্রী কাজে আসবে না, কেউ কাজে আসবে না। আসলে এটাই সত্য। যখন এটাই সত্য, সেদিন আমাকে হিসাব লাগবে। সর্বপ্রথমে প্রশ্ন হবে নামাজের, কোথায় যাব আমরা? আল্লাহ তুমি আমাদেরকে নামাজি বানাও, আল্লাহ তুমি আমাদেরকে পাক্কা সাচ্চা নামাজি বানাও। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন। আজকে অনেক মা বাবা আছে, মৌলানা আমার ছেলে সন্তান আর শুনে না, নামাজ পড়তে চায় না। টাকার বেলাতে আপনি কঠোর, শক্তিশালী, কঠোর পদ্ধতি অবলম্বন করেন, কিন্তু নামাজের ব্যাপারে অলস, আলসি না। এই জায়গাতে আপনাকে ধীরে ধীরে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে আমি এটা বলতে চাই যে আপনাকে মারতে হবে, প্রহার করতে হবে না, আপনি সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহ, নিজের ভাষাতে দোয়া করুন যে আল্লাহ তুমি আমাকে নামাজি বানাও, আমার সন্তানদেরকে তুমি নামাজি বানাও। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, যে আল্লাহ তুমি আমাকে নামাজি বানাও এবং আমার ছেলেদেরকে নামাজি বানাও। আমরা এত দরদি মা বাপ যে আমার ছেলেকে যদি কেউ গালি দিয়েছে, কোনো কথা বলে দিয়েছে, পর্দা সারিয়ে ফেলেছে, আমার ছেলেকে বলেছে, কিন্তু ওই ছেলে যে জাহান্নামের পথে যাচ্ছে, ওই ছেলে যে জাহান্নামের পথে চলে যাচ্ছে, ওই ছেলে যে নেশার পরে চলে যাচ্ছে, শিরকের পথে চলে যাচ্ছে, এই জায়গাতে আপনাকে সজাগ হতে হবে। আল্লাহ তাআলা আপনাকে বাপ পাঠিয়ে পাঠিয়েছে, গার্জিয়ান বানিয়ে পাঠিয়ে দিয়েছে, আপনার দায়িত্ব আছে তাকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। মাননীয় মুসলিম সমাজ, এই কথাটা মনে রাখবেন। নাম্বার দুই, ইসলামের উসুল, অনেক উসুল আছে, তার মধ্যে একটা উসুল কায়দা হচ্ছে যে কোরআন মাজিদের মধ্যে যা কিছু আছে হক, বাতিল নয়, সত্য মিথ্যা নয়। তাতে নূর আছে, রোশনি আছে, আলো আছে, অজ্ঞতা নাই, তাতে হেদায়েত আছে, দালালাত গুমরাহি নাই, তাতে ইয়াকিন আছে, তাতে একটুকু সন্দেহ নাই, একটুকু সন্দেহ নাই। কোরআন হাদিস ছাড়া অন্য অন্য যত ইলম আছে, শিক্ষা আছে, তাতে ঝঞ্ঝট ঝামেলা আছে, সেই জায়গাতে ঝঞ্ঝট ঝামেলা আছে, কিন্তু কোরআন যা কিছু আছে সব হক, সব সত্য, নূর, রোশনি, ইয়াকিন। এই উসুলের উপর ঈমান রাখতে হবে। কোন বান্দা যদি বলে কোরআন এতদিন থেকে আসছে, কোন জায়গাতে মিস্টেক হয়ে গেছে, বাস সেখানে ধ্বংস, সেখানে তার ঈমান ধ্বংস হয়ে যাবে, ঈমান থেকে বেরিয়ে যাবে, ঈমান ভেঙে যাবে। এটা আমাদের উসুল, ইসলামের উসুল। তাহলে এই উসুলটাকে আমাদেরকে মানতে হবে যে ইসলাম আমাদের জন্য হেদায়েতের পথ, হেদায়েতের রাস্তা। কিন্তু দিতে পেরেছে কোরআনের শিক্ষা? আমরা এরকম সাধারণ মানুষ ভেবেছি যে আলেম ওলামাদের কাজ হলো কোরআন পড়া। না, এই কোরআন মাজিদ এসেছে সারা পৃথিবীর মানুষের জন্য, তাদেরকে নূর রাস্তা দেখাবার জন্য, তাদেরকে পথ দেখাবার জন্য, তাদেরকে জীবনে শান্তি দেওয়ার জন্য। এই দুনিয়াতে যদি শান্তি মানুষ পেতে চায়, একটাই পথ, সেটা হচ্ছে কোরআন হাদিস। অন্য কোনো পথে শান্তি নাই, অন্য কোনো পথে শান্তি নাই। এই কথা ভালোভাবে মনে রাখেন। তাহলে যদি শান্তি পেতেই হয়, আজকে অনেক মানুষ মাদ্রাসা বানিয়েছে কিন্তু মেলা করেছে, আজকে আমরা অনেক কমিয়ে দিয়েছি, ইনশাআল্লাহ আগামীতে আরো কমবে। জেহাদের জাজবা রাখতে হবে। কিছু মানুষ ভেবেছে জেহাদ শেষ হয়ে গেছে। জেহাদ শেষ হয়েছে? জেহাদ শেষ হয়ে গেছে? না, জেহাদ শেষ হয়নি, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, চলতে থাকবে। ভালোর আদেশ দেওয়া, মন্দ কাজ থেকে বাধা দেওয়া খুব কঠিন। ভালোর আদেশ দেওয়া তো খুব একটু সহজ, কিন্তু মন্দ থেকে বাধা দেওয়া, তখন ভাবছে মাওলানা তো আমাদের মাদ্রাসাকে শেষ করে দিলে। না, মাদ্রাসাকে আমরা ভালোবাসি, মাদ্রাসার কমিটিদেরকে ভালোবাসি। কেন যে আমি তো ওই মাদ্রাসা থেকে ফারেক হয়েছি, ওই মাদ্রাসা থেকে কোরআনের নূর পেয়েছি, সেখান থেকে tauhid শিখেছি, সেখান থেকে আল্লাহর ভালোবাসা পেয়েছি। সত্যি আপনারা ভাগ্যবান, আমরা ভাগ্যবান যে আজকে ইলেমিতে মাদ্রাসা আছে বলে tauhid শিখেছি, ইলেমিতে মাদ্রাসা আছে বলে কোরআনের শিক্ষা পেয়েছি, ইলেমিতে মাদ্রাসা আছে বলে এত উলামায়ে কেরাম, ভাগ্যবান নয় আমরা? এই জায়গাতে বলবো আলহামদুলিল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ বলার পরে ইসলামের যে থিওরি আছে, ইসলামের উসুল আছে, সেই পথে চলতে হবে। ইসলামের বাইরে যখন কোনো জিনিস চলে যাবে, আমরা সেখানে রুখে দাঁড়াবো, সেখানে জেহাদের মতো আমরা এগিয়ে আসবো না, এগুলো হতে দেব না। আমরা সুন্দর পথে চাই ইসলাম, আমরা পথ চাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কি করেছিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে অনেক ফিতনা চলে এলো, অনেক ফিতনা জেগে গেছে। কাফিররা বলছে এবার শেষ, এদেরকে এবার শেষ করে দেবো। কিছু নতুন নতুন মুসলমান হয়েছিল, তারা মুরতাদ হয়ে গেল, ইসলাম থেকে ফিরে গেল। আবার কিছু তাদের মধ্যে ছিল নামাজ কায়েম করে কিন্তু যাকাত আর দিবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘের মতো দাঁড়িয়ে গেলেন, না আমি তাদের সাথে জিহাদ করব, যুদ্ধ করব। অন্যান্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা বলছেন, আবু বকর সিদ্দিক কি করে আপনি তাদের সাথে জিহাদ করতে পারেন? তারা তো কালেমা tauhid লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। উমর বিন খাত্তাব, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আপনি কি করে তাদের সাথে জিহাদ করবেন, লড়াই করবেন? তারা তো কালেমা tauhid লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। আবু বকর সিদ্দিক বলছে, না, আমি তাদের সাথে জিহাদ করব, লড়াই করব। এই কথা বলতে আছেন, বলতে আছেন। সুন্দর হাদিস যখন আপনি পড়বেন, আপনার অন্তরে একটা নূর এসে আসবে, একটা আলো এসে আসবে। তার জন্য একটা আলেমে দ্বীন যখন তার অন্তরে নূর থাকে, tauhid.
নূর থাকে, কোরআনের নূর থাকে, অন্তর উজ্জ্বল হয়ে যায়, আলোকিত হয়ে যায়, সে বুঝতে পারে এটা হক, এটা বাতিল, এটা ভুল পথ, এটা সঠিক পথ। তখন সে বলে, কিন্তু সাধারণ কিছু মানুষ বলে নেই মৌলানা ভুল কথা বলছে, না মৌলানা আমাদের জালসাকে ভঙ্গ করছে, না না, আল্লাহর কসম এই সমস্ত ওলামারা চাইছে ইসলামের প্রচার, ইসলামের প্রচার হোক, কিন্তু কোন পথে? যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেছিলেন, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহর কসম খেয়ে বলছি যে আল্লাহ তাআলা আসলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার অন্তরটাকে হকের জন্য খুলে দিয়েছে। ফারাফতু আন্নাহুল হক, আমি জানতে পেরেলাম না এটাই সত্য, এটাই সত্য। মাননীয় মুসলিম সমাজ, আরেকটা কথা, মক্কার কাফিরেরা, মক্কার কাফিরেরা যারা মুশরিক ছিল, তারা এই কথা মানতো যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। তারা মক্কার কাফেরেরা এই কথা মানতো। ইশারা করবে আমার যখন সময় হয়ে যাবে। মক্কার কাফেরেরা এই কথা তারা মানতো যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের রিজকে দাতা আল্লাহ, আমাদের মালিক আল্লাহ, এই আকাশের সৃষ্টিকর্তা আল্লাহ, এই জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ। তারপরও তারা জাহান্নামী, তারপরও তারা জাহান্নামী। জাহান্নামের কথা তাদের এসে ঘোষণা হয়ে গেছে, তারা জাহান্নামী। এ কথা তো মানতো। আজকে আমাদের মধ্যে অনেক মানুষ আছে না, এই কথা মানি আমরা, কিন্তু কোন জায়গাতে মিস্টেক হচ্ছে, কোন জায়গাতে ভুল হচ্ছে, এটা কি বলে tauhid রুবুবিয়াত। tauhid রুবুবিয়াত কি? যে বান্দা বিশ্বাস করলো যে আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আকাশের সৃষ্টিকর্তা আল্লাহ, জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের রিজক দাতা আল্লাহ, এই সারা পৃথিবীকে যে পরিচালনা করায়, যে চালায়, তার নাম হচ্ছে আল্লাহ। তারা মানতো, আমরাও মানি, কিন্তু তারা এক জায়গাতে মিস্টেক করতো, ভুল করত, শুধুমাত্র তারা এক আল্লাহর ইবাদত করত না, এক আল্লাহর ইবাদত করতো না। সেই জায়গাতে মূর্তি ছিল, মূর্তি মূর্তি ছিল, সেখানে তারা মাথা নত করত, তার কাছে সন্তান চাইতো, তার কাছে সুখ চাইতো, আর আর সব জিনিস তার কাছে চাইতো। কিন্তু যখন তারা বিপদে পড়ে যেত, বড় মুসিবতে পড়ে যেত, যার কোনো জায়গা থেকে আর কোনো সাহায্য আসবে না, তখন তারা সকলেই এক আল্লাহকে ডাকতে ডাকতে শুরু করত। কিন্তু আল্লাহর সাথে যখন অন্য কাউকে শরীক করত, অংশীদার করত, এটা হলো সব মারাত্মক ভুল। এই কারণে তাদেরকে ব্যাপারে আল্লাহ তাআলা বলেন তারা জাহান্নামী, তারা জাহান্নামী। কিন্তু আজকে আমরা এই কথাটা মানি, কিছু লোক বলে মৌলানা আমি তো মানি যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, যথেষ্ট কি না? মৌলানা অনেক মানে রিজক কে দেয়? আল্লাহ। এটা কি যথেষ্ট না? কোরআন মাজিদের মধ্যে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম, যদি তাদেরকে জিজ্ঞাসা করা হয়, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম, যদি তাদেরকে তুমি জিজ্ঞাসা করো যে তাদেরকে সৃষ্টি করেছে কে, তাদেরকে সৃষ্টি করেছে কে, লা আল্লাহ, তারা অবশ্যই বলবে যে আল্লাহ। তার মানে আল্লাহকে মেনেছিল, কিন্তু শুধুমাত্র আল্লাহ শুধুমাত্র ইবাদতের যোগ্য এই কথাটা মানেনি, এই কথাটা মানেনি। এই জায়গাতে আমরাও একটু আছি, মেনে নিচ্ছি যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদেরকে সন্তান দেয়, কিন্তু আল্লাহকে সাজদা করতে শিখলাম না, আল্লাহকে সাজদা করতে শিখলাম না। এবং আমরাও শিরক করতে শিখেছি। কেমন ভাবে? মেনেছি যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আকাশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আমার রিজকে দাতা আল্লাহ, মানুষের উপর ভরসা। এই লোকটা যদি আমাকে সাহারা না দেয় আমি বাঁচবো না, এই লোকটার পিছনে যদি না থাকি মাদ্রাসাকে বের করে দিবে, এই বড় নেতার পিছনে যদি আমি না থাকি তো বড় সমস্যা হবে না। এই অন্তরের সম্পর্ক শুধুমাত্র আল্লাহর সাথে হবে, শুধুমাত্র আল্লাহর সাথে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন, শুধুমাত্র আমাকে দেখে ভয় করো যদি সত্যি তুমি মুমিন হও। ভরসা কার উপরে আমি আপনি করবেন? আমি করব কোন মানুষের উপরে, কোন নেতার উপরে, কোন মানুষের উপরে একটা সেকেন্ডের ভরসা নাই, সে বাঁচবে কি বাঁচবে না। তাহলে যদি ভরসা করতে হয় শুধুমাত্র ওই আল্লাহর উপর ভরসা করব। আর বলে দিব, খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যেমন বলেছিলেন দুঃখের সময়তে, দুঃখের সময়তে বলেছিলেন, বিপদের সময়তে বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যে আল্লাহ তুমি যথেষ্ট এবং উত্তম নেগেবান, আমি অন্যের কাছে চাই না। এইরকম মনোমেজাজ লাগবে। জান্নাত তো অত সহজ নয় যে দু একটা সাজদা করলাম, অন্যের পিছিয়ে চলছে। একটা ভালো আলেমে দিন, ভালো সাথ দিতে হবে, হকের সাথ দিতে হবে। ভালোর আদেশ হচ্ছে যেই জায়গাতে আপনাকে সাথ দিতে হবে, মন্দ কাজ থেকে বাধা হচ্ছে সেখানে আপনাকে সাথ দিতে হবে। কিছু লোক আছে ও চাইছে সবারই কাছে ভালো হয়ে যায়, এই মৌলানার কাছে ভালো, যে তারি পান করে তার কাছেও ভালো, এই নেতার কাছে ভালো, যে মিথ্যা কথা বলে তার কাছে ভালো, কারোর কাছে খারাপ হতে চায় না। না, হক পথে চলতে হবে। সুন্দর দিশা দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা সুন্দর রাস্তা। ইবনে মাজার হাদিস, ওই হাদিসে যেতে পারবো না আমি। তাহলে সুন্দর রাস্তা, একটা রেখা টানলেন আর বললেন এই রাস্তাটা শুধু, এই রাস্তাটা হচ্ছে সাবিলুল্লাহ, আল্লাহর রাস্তা, জান্নাতের পথ। এবং ডান দিকে বাম দিকে কিছু রেখা টানলেন আর বললেন হাদিহি সুবুলুম মুতাফাররিকাহ, এগুলো হচ্ছে বিভিন্ন শয়তানের রাস্তা। ওয়া আলা কুল্লি সাবিলিন ওয়া আলা কুল্লি সাবিলিন ওয়া আলা কুল্লি সাবিলিন শাইতানু ইয়াদউ ইলাই, এবং প্রত্যেক রাস্তাতে শয়তান বসে আছে, প্রত্যেক রাস্তাতে শয়তান বসে আছে, জাহান্নামের দিকে ডাকছে। ডাকেন আজকে এই হাদিসের অর্থটা আগে বুঝতে পারতাম না ভালোভাবে, এখন ইউটিউবের জামানাতে, ফেসবুকের জামানাতে বেশি করে একটু বুঝতে পারছি, ইমান তাগড়া হয়ে যাচ্ছে। যে এরকম আমরা বক্তব্য নিয়ে আসছি, এই সংগ্রামপুরে নিয়ে এসে ভোজপুরি কথাগুলো কেন বলছি? এটা ইমান, এটা আমার ইমান বলছে। কার বিধে করতে জানে লাভ কি, এতে কিছু লাভ না, কিন্তু ইমান বাঁচাতে হবে, ইমান বাঁচাতে হবে। ওলামায়ে কেরাম যারা সঠিক পথে ছিলেন, হক হকের সাথ দিয়েছিলেন, যারা বাতিল পথে ছিলেন তাদের বাতিল কান্ডান করেছিলেন, তাদের বিরোধিতা করেছিলেন যে না, এই পথে আমরা চলতে দিব না। এই জায়গাতে গান গেয়ে চলে যাবে, আপনি চুপচাপ থাকবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা জীবনেতে সেই বুখারী হাদিস, লম্বা বড় একটি হাদিস, ওই জায়গাতে আপনি হাদিসটা পড়বেন, আপনার ঈমান তাজা হয়ে যাবে, আপনি মজবুত হবেন, বাহাদুর হয়ে যাবেন, বাঘের মতন বাহাদুর হবেন। আজকে আমরা দুর্বল কমজোর হয়ে গেছি কেন? সাহাবায়ে কেরামের মতো ঈমান, তাদের ভালোবাসা, তাদের যে ঈমান কেমন ওই জিনিসটা আমরা জানতে চাইনি, জানতে আমরা চাইনি। মাননীয় মুসলিম সমাজ, আরেকটা পয়েন্টে কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন না? অনেক নিয়ামত দিয়েছেন। মনে মনে ভাবেন আপনি নিজের আত্মাকে নিয়ে এই জায়গাতে আপনি উপস্থিত হইতে পেরেছেন। কিছু মানুষ আছে বিছানাতে পড়ে আছে, চাইছে মন যে একবার যাক, তাওহীদের কথা শুনে আসি, এতদিন মনে হয় আগে পারিনি, সুযোগ পাইনি, এখন যেতাম, মন মন করছে, ইচ্ছা করছে, কিন্তু সে আসতে পারে না, টয়লেটে যেতে পারে না। আপনি ভাগ্যবান যে আপনি আসতে পেরেছেন এই জায়গাতে। সরাসরি আপনি দেখছেন ওলামায়ে কেরামদেরকে, সরাসরি দেখছেন বন্ধু বান্ধবদেরকে, যে আজকে কি সুন্দর ইসলামী মাহফিল, আজ কি সুন্দর ইসলামী মাদ্রাসার উন্নতি কল্পে jalsa, আপনি দেখছেন নিয়ামত। এক এক করে যখন আপনি নিয়ামতগুলো মনে করবেন, তখন এই নিয়ামতগুলো আপনাকে কি শিক্ষা দেয়? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা আল্লাহর নিয়ামতকে তোমরা গুনতে শুরু করো, শুমার করতে শুরু করো, শুমার করতে পারবে না। ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম, ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। অবশ্যই আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল, বড় দয়ালু। এত নিয়ামত পর পরেও নাশুকরি আমরা করছি, আল্লাহর বিধানকে মানতে পারি না। যদি আল্লাহ তাআলা আমাদেরকে শেষ করতে ইচ্ছা করতেন, শেষ করে দিতেন, কিন্তু আল্লাহ বড় দয়ালু, ক্ষমাশীল, যে আল্লাহ আমাদেরকে সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন, এখনো সুযোগ আছে। যে আল্লাহ দুটা নয়ন পেয়েছে, এই নয়নকে ভাবে চিন্তা করেন আর বলেন, এই নয়ন যদি আমার কাছ থেকে কেউ কেড়ে নেয়, দিতে পারবে কেউ? পারবে? কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে? তার মানে কে দিয়েছে এই নয়ন? আল্লাহ। তাহলে ওই আল্লাহ আপনাকে দিয়েছে, ওই আল্লাহর বিধানকে মানবেন না? ওই আল্লাহকে আপনি সাজদা করবেন না? বিনা সাজদা করে চলে যাবেন রবের কাছে, কি উত্তর দিবেন আপনি? আল্লাহ গো আমাদেরকে এই কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দাও। আল্লাহ গো, তুই আমাদের এই মাদ্রাসা, আর একটা শেষ পয়েন্ট আমি কথা বলতে চাইছিলাম যে মাদ্রাসা আমাদের ইলমের মাদ্রাসা, মাদ্রাসা যদি না থাকে নূর থাকবে না, tauhid থাকবে না, কোরআনের হেদায়েত মিটে যাবে। আর শত্রু এটা তো চাইছে, আমরা কি চাইবো, সমর্থন করব? তার মানে মাদ্রাসায় টাকার দরকার, টাকার দরকার। এবং আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা বলছেন যে হে বান্দা, তোমাকে সফর করতে হবে এই দুনিয়া থেকে। না সফর করবো না, সফর করতে হবে। তাহলে যখন সফর করতে হবে ওই দুনিয়ার জন্য কিছু নিয়ে যাব। আল্লাহ স্বয়ং সরাসরি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, আনফিকু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়া লা খুল্লাতুন ওয়া লা শাফাআ। হে মুমিন বান্দারা, আমি যা কিছু তোমাদেরকে দিয়েছি ওই দিন আসার আগে আগে খরচ করো, অর্থাৎ মওতের আগে, ওই কিয়ামতের দিন আসার আগে, যেদিন কিনা বেচা হবে না, যেদিন কোনো সুপারিশ চলবে না, সেই দিন সুপারিশ হবে না, সেই জায়গায় তো কোনো বন্ধুত্ব হবে না যে কোনো বন্ধু আপনার কাজে আসবে। তার জন্য নিজের জীবনের হিসাব করেন আর নিজেই করে যান। কিছু লোক বলে থাকে ছেলেরা তোমরা করিয়ে দান, না, আপনি নিজে করে যান, নিজে করে যান। আপনি তো কিছু লোক আছে যে মোল্লা মাঝে দোয়া করে, নিজে দোয়া কর না, কেমন কথা? বুদ্ধিমান মানুষ তো নিজে দোয়া করবে, নিজে দান করে যাবে। আল্লাহ আপনাকে দিয়েছে পাঁচ হাজার দশ হাজার টাকা দিতেই থাকেন মাদ্রাসা, চলো এখান থেকে একটা কোরআন, একটা কোরআনের হাফেজ, একটা সূরা ফাতিহা যদি শিখে যায়, যতবার সে সূরা ফাতিহা পড়বে ততবার আপনার কবরে নেকি পৌঁছবে। এটাকে আমরা চাই না? চাই আমরা। আল্লাহ প্রতি আমাদের অন্তরটাকে খুলে দাও, হকের জন্য খুলে দাও, tauhid এর জন্য খুলে দাও। আমিন। ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া।